আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে বসে আমাকে এই মুহূর্তে দেখতে এবং শুনতে পাচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমাদের পূর্ববর্তী ক্লাসে বলেছিলাম যে আমরা Tense নিয়ে আলোচনা করব, অর্থাৎ পূর্ববর্তী ক্লাসে আমরা Tense নিয়ে আলোচনা করেছিলাম, Tense প্রকারভেদগুলো আমরা বলেছিলাম, কিন্তু আসলে Tense কোনটা কি Tense এবং গঠন গঠন উদাহরণগুলো আলোচনা করা হয়নি। বলেছিলাম যে আজকের ক্লাসে করব, পরবর্তী ক্লাসে অর্থাৎ আজকের ক্লাসে করব। এখন তাহলে আমরা আলোচনা চলে যাচ্ছি বন্ধুরা। দেখো যে Tense, টেন্সটা Present Tense, প্রথমে আমরা আসি Present Tense মানে বর্তমান কাল। Present Tense ভিতরে চার প্রকার, কয় প্রকার? চার প্রকার। Present indefinite tense, present continuous tense, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. আবারও বলছি, Present Tense ভিতরে কয় প্রকার? Present Tense চার প্রকারের হয়ে থাকে। একই রকম ভাবে পাস্ট টেন্সও চার প্রকারের হয়, ফিউচার টেন্সও চার প্রকারেরই হয়। অর্থাৎ একই জিনিস, শুধু প্রেজেন্টের জায়গায় পাস্ট হবে, আবার প্রেজেন্ট পাস্টের জায়গায় ফিউচার হবে। আর মূল জিনিসগুলো কিন্তু একই, শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে উদাহরণ অর্থাৎ গঠনে। এখন present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তো বন্ধুরা, এখন এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে এই প্রত্যেক প্রকার টেন্সের উদাহরণ সহ গঠন, যেটা এমন ভাবে আমাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে যে আমরা সেন্টেন্সে দেখলেই বলতে পারি যে এটা এই টেন্সের গঠন, অর্থাৎ এইটা এই সেন্টেন্সটা এই টেন্সে আছে, অর্থাৎ এই সেন্টেন্সটা Present Tense আছে, Present Tense থাকলে প্রেজেন্ট কোনটার মধ্যে আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে না প্রেজেন্ট পারফেক্টে আছে না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে, যাতে আমরা দেখলেই চিনতে পারি। সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। বন্ধুরা দেখো, আমরা গঠনে চলে যাচ্ছি, অর্থাৎ প্রথমেই আমাদের যেটা আসবে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন, অর্থাৎ structure structure of present indefinite tense, structure of present indefinite tense, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি গঠন। সেটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনগুলো আমরা কি পাবো? প্রথমেই দেখো, প্রত্যেক প্রকারে এটার গঠন থাকবে। প্রথমেই থাকবে সাবজেক্ট, প্রথমে কি থাকবে? প্রথমে থাকবে সাবজেক্ট, প্রথমে থাকবে সাবজেক্ট, সাবজেক্ট থাকবে। এখন সাবজেক্ট কি সেটা কিন্তু আমাদের আগের ক্লাসে আলোচনা করেছিলাম, তোমরা অবশ্যই আমার চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সেটা দেখে নেবে। দেখো এখানে প্রথমে কি আসে? সাবজেক্ট আসবে, তারপরে প্রেজেন্টে আসবে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল যে ভার্ব, এখন ভার্বটা কি সেটাও কিন্তু আলোচনা করেছিলাম। আচ্ছা, তাহলে মূল ভার্বের কি বললাম? প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, মূল ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম আমি লিখে দিলাম, মূল ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম হবে। এরপরে হবে, এটাকে আমরা ভি ওয়ান বলতে পারি, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্মকে আমরা কি বলতে পারি? ভি ওয়ান বলতে পারি। এরপরে যেটা হবে সেটা হচ্ছে অবজেক্ট, কি হবে? অবজেক্ট। অবজেক্ট গুলো কি কি সেটাও কিন্তু আমরা আলোচনা করেছিলাম। এরপরে অবজেক্টের সাথে সাথে এক্সটেনশন থাকতে পারে, কি থাকতে পারে? এক্সটেনশন। এখন এক্সটেনশন মানে কি হচ্ছে? অতিরিক্ত বা বাকি অংশকে বলা হয় এক্সটেনশন থাকতে পারে। তাহলে দেখো আমরা প্রথমেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা কি একেবারে এমন ভাবে দেখো, মনোযোগ সহকারে দেখো, তাহলে পরে আমার মনে হয় যে তোমরা এটা কখনো আর ভুলবে না। মনোযোগ সহকারে দেখো, তাহলে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনে কি আছে? প্রেজেন্ট, আচ্ছা প্রথমে আছে সাবজেক্ট, প্রথমে কি হবে? সাবজেক্ট হবে, প্রথমে সাবজেক্ট, তারপরে মূল ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, যেটাকে আমরা সংক্ষেপে কি বলবো? ভি ওয়ান বলবো, ভি ওয়ান অর্থাৎ ভার্বের প্রথম ফর্ম। এরপর হবে অবজেক্ট, এরপর হবে কি এক্সটেনশন বা বাকি অংশ। এখন আমরা উদাহরণ আকারে দেখি, উদাহরণ বা এক্সাম্পলে কেমন থাকবে। এক্সাম্পল যদি দেখি, দেখো আমি কেন খুব সহজভাবে বলতেছি, যেমন যে they they play football, they play football. তাহলে এখন এখান থেকে আমরা কি দেখলাম? এখান থেকে দেখলাম যেটা, সেটা হচ্ছে এখানে দে, এটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্ট, এই প্লে, প্লে হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান। এরপর এটা হচ্ছে অবজেক্ট, ফুটবলটা হচ্ছে কি অবজেক্ট। তাহলে এখান থেকে আমরা দেখো, আমি আবারও বলছি একটু মনোযোগ দাও, তাহলে পরে এমন ভাবে দেখো যাতে আর কখনো ভুল না হয় বা ভুলে যেতে না হয়। আমি আবারও বলছি গঠনটা কি হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনে থাকবে সাবজেক্ট, তারপরে থাকবে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপরে থাকবে অবজেক্ট, এরপরে থাকবে এক্সটেনশন। এখন সেটা উদাহরণ অনুসারে এক্সাম্পল যদি দেখি তাহলে কি এখানে আছে they play football. এখন দেটা হচ্ছে কি সাবজেক্ট, এই প্লে, প্লে হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান, এরপরে এই ফুটবলটা হচ্ছে অবজেক্ট। তাহলে এভাবে হয়ে থাকে। আরো দেখতে পারো উদাহরণ যদি তুমি আরো দাও তাহলে আরো দিতে পারো। যেমন আমি যদি বলি যে he goes, he goes to school, he goes to school. দেখো এখানে সাবজেক্টটাকে, এখানে সাবজেক্ট হচ্ছে হি, সাবজেক্টটাকে হি, এই যে গো, গো বা গোজ, এটা হচ্ছে কি মূল ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম। এখন মূল ভার্বটা কিন্তু গো, মূল ভার্বটা কি, মূল ভার্বটা কিন্তু গো। এখন এখানে ইএস যুক্ত হয়েছে কেন? ইএস যুক্ত হয়েছে এই কারণে যে এখানে সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আমাদের মাথায় অবশ্যই আছে, মনে রাখতে হবে যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে হলে মূল ভার্বের শেষে, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। আর এখানে বাকি যেটা আছে সেটা হচ্ছে এক্সটেনশন, এখানে আসলে অবজেক্টটা নেই, এখানে আছে কি এক্সটেনশন। তাহলে আমরা কি দেখলাম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনে কি কি আছে? সাবজেক্ট থাকবে, তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, এরপর থাকবে অবজেক্ট। সাবজেক্ট, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট, সাবজেক্ট, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট। ওকে, আচ্ছা এরপরে আমরা আসবো পরেরটাতে। পরেরটা কি? প্রেজেন্ট স্ট্রাকচার অফ প্রেজেন্ট, আমরা কন্টিনিউয়াসে চলে যাব। বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এটাকে অবহেলা করবে না কখনোই। এই টেন্সটা যদি অবহেলা করো তাহলে গ্রামার তো দূরের কথা, কিছুই পারবে না, সোজা কথা। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense শিখবো এখন আমরা। Present continuous, present continuous tense, present continuous টেন্সের গঠন এবং উদাহরণটা আমরা এখন শিখে ফেলবো।
তাহলে এখানে কি থাকবে? সেম ভাবে এখানেও থাকবে সাবজেক্ট, এরপরে অতিরিক্ত থাকবে কি অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কি সেটা ভার্বের ক্লাসে আলোচনা করেছি, দেখে নেবে। তারপরে কি থাকবে? ভার্ব সাবজেক্ট থাকবে, তারপরে অক্সিলারি ভার্ব হিসেবে এম অথবা ইজ অথবা আর থাকবে। এরপরে কি থাকবে? মূল যে ভার্বটা আছে সেই মূল ভার্বের সাথে আইএনজি হবে। কি হবে? মূল ভার্বের সাথে আইএনজি হবে। সেটাকে আমরা সংক্ষেপে বলতে পারি বিং। কি বলতে পারি? বিং বা বি প্লাস আইএনজি, বিং এটা হবে। এরপরে হবে কি অবজেক্ট, এরপরে হবে এক্সটেনশন। তাহলে আমি আবারও বলছি কি কি থাকে? সাবজেক্ট থাকবে, সাবজেক্ট থাকবে, এম অথবা ইজ অথবা আর থাকবে, মূল ভার্বের সাথে আইএনজি থাকবে এবং অবজেক্ট বা এক্সটেনশন থাকবে। এখন আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল যদি দেখি সেটাতে কি দেখবো? দেখো, যেমন আমি যদি বলি I am reading now, কি বললাম? I am reading now. এখানে কোনটা সাবজেক্ট? সাবজেক্ট হচ্ছে I. Subject কি? I am হচ্ছে অক্সিলারি ভার্ব, এমটা কি অক্সিলারি ভার্ব, আর এখানে রিড এর সাথে আইএনজি যুক্ত হয়ে গেছে, অর্থাৎ বি প্লাস আইএনজি, মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। এরপরে এটা হচ্ছে এক্সটেনশন, এটা হচ্ছে কি এক্সটেনশন। তো বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে কি শিখলাম? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন, structure of present continuous tense. কি কি হয়? সাবজেক্ট, সাবজেক্ট হয়, এরপরে এম অথবা ইজ অথবা আর হয়, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি হয় এবং হয় কি এক্সটেনশন। খুব মনোযোগ সহকারে দেখতে হবে কিন্তু, না হলে পরে বুঝবে না। একটু মনোযোগ দিয়ে ওই যে একেবারে সম্পূর্ণ মন এটার মধ্যে দিয়ে দেখতে হবে, যাতে এটা কেন দেখতে হবে, বারবার বলছি কেন দেখতে হবে, কেন দেখতে হবে, কেন দেখতে হবে, কারণ হলো এই Tense ছাড়া তোমাদের বাস্তব জীবনটাও চলা কঠিন হয়ে যাবে এবং Tense ছাড়া তোমাদের গ্রামার তো করাই যাবে না। এজন্য এটা খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি কখনো ভুলবে না যদি আমার ক্লাসে দেখো। এরপরে আবার থাকতে পারে কি এরকম ভাবে কি বলি, they are playing, they are playing cricket, they are playing cricket. দেখো এখানে আমি যখন সাবজেক্ট লিখছি দে, এখানে অক্সিলারি ভার্ব হয়ে গেল কি আর। এটার মধ্যে কারণটা কি? দে এর সাথে আর কেন হলো, আই এর সাথে হয়ে গেছে কি এম। এর কারণ কি? আই হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলারের সাথে প্রেজেন্টে সবসময় এম হয়, ওকে। আর দে হচ্ছে থার্ড পারসন, যদিও সেটা প্লুরাল, প্লুরাল এর সাথে অক্সিলারি ভার্বটা হবে প্লুরাল। এখন আরটা কিন্তু প্লুরাল ভার্ব, প্লুরাল মানে কি অনেকের সাথে ব্যবহৃত হয়, এজন্য আরটা হচ্ছে প্লুরাল অক্সিলারি ভার্ব। সুতরাং দে এর সাথে বসলো আর, তাহলে দে সাবজেক্টে প্লুরাল বিধায় অক্সিলারি ভার্বটা প্লুরাল বসেছে। এবং এরপরে কি হচ্ছে? এরপরে হচ্ছে যে মূল ভার্ব, অর্থাৎ মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে গেছে। এই একই রকম কিন্তু সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, মূল ভার্বের সাথে আইএনজি, এরপরে হচ্ছে অবজেক্ট, ওকে। এগুলো হলো। আমি যদি আবারও এখন ইজটা কখন হয়? ইজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে হয়। ইজ হচ্ছে কখন? থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে হয়। যেমন he is He is waiting for me, he is waiting for me, same জিনিস, শুধুমাত্র আমি দেখালাম কি এম is আর কোনটার সাথে কি হয়। ইউ এর সাথেও কিন্তু আর হবে, মনে রাখতে হবে ইউ এর সাথে Present Tense কি হবে? আর হবে। আচ্ছা, তাহলে সাবজেক্ট হলো, অক্সিলারি ভার্ব হলো, মূল ভার্বের সাথে আইএনজি হলো, এরপরে অবজেক্ট বা এক্সটেনশন হলো। তো সুতরাং এটা আমরা শিখে ফেললাম কি Present Continuous Tense। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে, আশা করি বুঝতে পারছো, এরপরে যেটা শিখবো সেটা হচ্ছে Present Perfect Tense। কি বললাম? Present Perfect Tense শিখবো আমরা। দেখো পারফেক্ট টেন্সটা কেমন হয়, পারফেক্ট টেন্সের গঠনটা কেমন হয় সেটা আমরা শিখবো এখন। Perfect, present perfect tense. এখন এখানে একই রকম ভাবে সাবজেক্ট থাকবে, কি থাকবে? সাবজেক্ট থাকবে, সাবজেক্ট অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। সাবজেক্টের সাথে কি থাকবে? সাবজেক্টের থাকে তার সাথে থাকবে হ্যাভ অথবা হ্যাজ। কি থাকবে? হ্যাভ অথবা হ্যাজ। এরপরে থাকবে যে মূল ভার্বটা আমরা বলেছিলাম, মূল ভার্ব এর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মূল ভার্বের কি? Past participle. আবার বলছি মূল ভার্বের কি? পাস্ট পার্টিসিপল ফর্ম, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে আমরা বলতে পারি কি ভি থ্রি। তাহলে এখন ভি টু, ভি ওয়ান দেখলাম, ভি থ্রি দেখলাম, ভি টু কোনটা? পাস্টে হয় ভি টু। দেখো তাহলে কি হবে? তারপরে সাবজেক্ট have অথবা হ্যাজ, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এরপরে যেটা হবে সেটা হচ্ছে অবজেক্ট বা এক্সটেনশন, অবজেক্ট বা এক্সটেনশন। সুতরাং আমি মনে করি যে তোমরা খুবই বুঝতে পারছো। দেখো প্রথমে কি সাবজেক্ট, এরপরে হ্যাভ অথবা হ্যাজ, এরপরে মূল ভার্ব এর কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম, কি ফর্ম? ভি থ্রি ফর্ম, এরপরে অবজেক্ট বা এক্সটেনশন বসবে। এখন আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল যদি দেখি, দেখো আমি যদি এক্সাম্পল লিখি এরকম ভাবে লিখতে পারবো যে রহিম, একজনের নাম দিয়ে দিলাম third person singular number Rahim. দেখো থার্ড পারসন সিঙ্গুলার হলে সেখানে হবে কিন্তু হ্যাজ, থার্ড পারসন সিঙ্গুলার হলে কি হবে? হ্যাজ হবে, থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ হবে। আমি আবার বলছি থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে কি হবে? Rahim has played, Rahim has played football, Rahim has played football. দেখো তাহলে এখানে কি হলো? সাবজেক্ট কি পেলাম? সাবজেক্ট পেলাম, এই যে হ্যাভ অথবা হ্যাজ অক্সিলারি ভার্ব পেলাম, এরপরে মূল ভার্বের কি পেলাম? পাস্ট পার্টিসিপল ফর্ম পেলাম, মূল ভার্বের কি পেলাম? পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম, এরপরে পেলাম কি? অবজেক্ট, এরপরে পেলাম অবজেক্ট বা এক্সটেনশন, এখানে যদিও নাই। তাহলে দেখো আমরা কি শিখলাম? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনে কি থাকে? সাবজেক্ট থাকে, হ্যাভ অথবা হ্যাজ থাকে, হ্যাভ অথবা হ্যাজ থাকে। আবার বলছি সাবজেক্ট থাকে, হ্যাভ অথবা হ্যাজ থাকে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে এবং অবজেক্ট বা এক্সটেনশন থাকে। এখন হ্যাভ কোথায় হয়? আই এর সাথে হ্যাভ হয়, আই এর সাথে কি হবে? হ্যাভ হবে। আবার দে এর সাথেও হ্যাভ হয়, আই এর সাথে যেমন হ্যাভ হয় দে এর সাথেও হ্যাভ হয়। আই এর সাথে কখনো হ্যাজ হবে না, মনে রাখতে হবে আই এর সাথে কখনোই হ্যাজ হবে না, দে এর সাথে কখনো হ্যাজ হবে না, দে এর সাথেও হবে have, I এর সাথেও হবে হ্যাজ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে পরে কি I have eaten rice, I have eaten rice, R they have, they have They have gone to school, they have gone to school লিখলাম একটা উদাহরণ। তাহলে কি পেলাম আমরা এখানে? দেখো মূল জিনিসটা সাবজেক্ট পেলাম, হ্যাভ অথবা হ্যাজ পেলাম, হ্যাভ অথবা হ্যাজ, সাবজেক্ট have অথবা হ্যাজ, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অবজেক্ট অথবা এক্সটেনশন। তাহলে মনে হয় না যে আর কারো কখনো এটা নিয়ে সমস্যা থাকবে। কিছু ভালো করে যদি দেখো, ভালো করে খেয়াল করো, আমি আবারও বলছি এটা থেকে মনোযোগ কিন্তু সরানো যাবে না। তাহলে আমরা এটা শিখে ফেললাম, কি শিখলাম? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন শিখে ফেললাম। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। কি শিখবো? Present perfect continuous, present perfect continuous টেন্সের গঠন। সেটা কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। দেখো সাবজেক্ট তো থাকবেই, সাবজেক্ট থাকবে। এরপরে এখানে ওই যে আমরা হ্যাভ অথবা হ্যাজ করেছিলাম না, সেই হ্যাভ অথবা হ্যাজ থাকবে, হ্যাভ অথবা হ্যাজ, তারপরে থাকবে কি বিন, কি থাকবে? বিন, হ্যাভ অথবা হ্যাজ সাথে বিন থাকবে। এরপরে থাকবে যে মূল ভার্ব যে করলাম, মূল ভার্বের সাথে থাকবে আইএনজি, মূল ভার্ব প্লাস কি হবে? আইএনজি। এরপরে অবজেক্ট বা এক্সটেনশন থাকবে, অবজেক্ট বা এক্সটেনশন থাকবে। তাহলে আবার বলছি কি কি থাকবে? থাকবে হচ্ছে সাবজেক্ট, কি থাকবে? সাবজেক্ট থাকবে, সাবজেক্ট থাকবে, হ্যাভ অথবা হ্যাজ থাকবে, সাথে আইএনজি, অর্থাৎ have been অথবা হ্যাজ বিন, have been অথবা হ্যাজ বিন, মূল ভার্বের সাথে আইএনজি, এরপর অবজেক্ট বা এক্সটেনশন। উদাহরণ লিখি, they have been, দেখো আমার উদাহরণের গঠনের সাথে উদাহরণ কিন্তু মিল আছে, মিল থাকবেই। They have been playing, they have been, they have been playing football বা ক্রিকেট, ফুটবল। এখন এখানে আবার একটা জিনিস কিন্তু আছে, ফর এবং সিন্সের একটা বিষয় আছে। ফর টু আওয়ার্স দিলাম, তারা দুই ঘন্টা যাবত কি ফুটবল খেলছে। তাহলে এখন দেখো আমি আবার বলছি কি হলো, সাবজেক্ট দে হচ্ছে সাবজেক্ট, have অথবা হ্যাজ বিন। দেখো দে হচ্ছে কি সাবজেক্ট, তারপরে হ্যাভ অথবা has been auxiliary verb been, এরপরে মূল ভার্বের সাথে কি হলো, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো, এরপরে থাকলো কি অবজেক্ট হচ্ছে ফুটবল, এরপরে বাকি যেটা সেটা হচ্ছে এক্সটেনশন। বোঝা গেছে? আসলে অবশ্যই আমি মনে করি বোঝা গেছে। দেখো আমি আবার বলছি কি থাকবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে থাকবে কি কি, সাবজেক্ট তো থাকবেই, have been অথবা হ্যাজ বিন থাকবে, have been অথবা হ্যাজ বিন থাকবে। এখানে যদি আমি শি লিখতাম বা হি লিখতাম তাহলে কিন্তু হ্যাজ হতো, ঠিক আছে? যেমন she has been, she has been reading, she has been reading since morning. Okay, she has been reading, she he has been reading since morning. Subject, subject হলো, তারপরে হ্যাভ অথবা হ্যাজ বিন হলো, তারপরে কি হলো মূল ভার্বের আইএনজি হলো, এরপরে এক্সটেনশন বা অবজেক্ট হলো। ওকে, এখন এই যে ফর আর সিন্স এর একটা ব্যবহার আছে, সেটা আমরা একটু জেনে নেই, কখন ফর বসে কখন সিন্স বসে। দেখো ফর হয় তখনই যদি নির্দিষ্ট সময় হয়, সরি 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 ব্যাপক সময় হলে হবে ফর। প্রেজেন্ট পারফেক্ট অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে সেটা প্রেজেন্ট হোক পাস্ট হোক ফিউচার হোক, ব্যাপক সময় বোঝালে, ব্যাপক সময় বোঝালে কি বললাম, ব্যাপক সময় বোঝালে কি বসে, বোঝালে ফর বসে। ব্যাপক সময় বোঝালে কি বসবে, ফর বসবে। অর্থাৎ তারা দুই ঘন্টা, দুই ঘন্টা অনেক সময়, এই জন্য ব্যাপক সময়ের আগে ফর বসছে। সিন্সটা কখন হয়, সিন্স, সিন্স হবে তোমার নির্দিষ্ট করে সময়, যেমন সকাল থেকে বলছে কি he has been reading since morning, সকালটা নির্দিষ্ট, এই জন্য সকাল থেকে পড়ছে, এই জন্য কি হলো নির্দিষ্ট সময়। কি বললাম, নির্দিষ্ট সময় বোঝালে, নির্দিষ্ট সময় বোঝালে কি বসবে, সিন্স বসবে। এটা কিন্তু মনে রাখতে হবে। তো বন্ধুরা দেখো আমরা আজকে কি প্রেজেন্ট কন্টিনিউ অর্থাৎ প্রেজেন্ট যে টেন্সটা আছে, প্রেজেন্ট টেন্সের চারটা গঠন, সরি প্রেজেন্ট টেন্সের চারটা গঠন কিন্তু আমরা শিখে ফেললাম। এবং আমি আশা করি এই ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে মনে হয় না এই প্রেজেন্ট টেন্স অর্থাৎ টেন্সের গঠন সম্পর্কে কেউ তোমাদেরকে আটকাতে পারবে বলে আমি মনে করি না। সুতরাং তোমরা অবশ্যই যদি ভালো করতে চাও টেন্সে তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখতে দেখবে, দেখার সাথে সাথে তোমরা লাইক কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবে যাতে তারাও শিখতে পারে। পাশাপাশি আমার যে Facebook page it's your school, এখানে অবশ্যই তোমরা ফলো করবে। এবং কেন ফলো করবে, যাতে পরবর্তীতে আরো অনেক গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও তোমরা বা ক্লাস পেতে পারো।